শুভ জন্মদিন, শুভ জন্মদিন, আজকে আমার ঠাম্মার শুভ জন্মদিন। হ্যালো গাইস, আজকে আমার ঠাকুমার birthday, তোমরা তো জানোই। আজকে রাত্রিবেলা কেক কাটিং পর্ব শুরু হয়ে গেছে। আমি এই কেকটা দিয়েছি, এখানে লেখা আছে শুভ জন্মদিন ঠাকুমা। তোমরা দেখো যে আমরা কি কেক কাটিং পর্ব আমরা সেলিব্রেট করব, তো তোমরা দেখো।
তোমার শুভ জন্মদিনে আমি এই নাকছাবিটা আর কানের দুলটা উপহার দিলাম তোমাকে।
দাঁড়িয়ে বসে আছে। দাও। Thank you.
Same to you.
আমার অনেক দিনের শখ ছিল এই পাশা কানের পরা, আমার বর আমাকে এটা উপহার দিল। তার সঙ্গে একটা হীরের নাকছাবি। আমি খুব খুশি। এটা তোমরাও দেখে সবাই মিলে জানাবেন যে কেমন হয়েছে।
দাদু, এইটা তুমি ঠাকুমাকে
বুঝুটাকে দিয়ে
এই শাড়িটা আমার ছেলে আর বৌমা দিয়েছে, দেখে বুঝতে পারছেন দুপুরবেলা লাঞ্চে এটা পরেছিলাম। কেমন লাগছে বলবেন আপনারা।
Happy birthday to you.
Happy birthday to you,
মামা বল।
happy
happy birthday, happy birthday to you.
Birthday, happy birthday to you. Ghunu এমনভাবে কাটছে যেন ঘুনুরই birthday কেক কাটছে।
এটা ছড়িয়ে দেবে না?
ঘুনু আর হ্যাপি birthday বলছে না।
কেমন মজা।
নে এবার সরে যা, দাদুকে দিক, সরে যা। ভাবি বসে যাও।
একটুখানি নাও।
গালে লাগিয়ে দাও।
আর গালটায় তুই জায়গা রেখেছিস যে গালে দেবে?
না গালে। Happy birthday, happy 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 happy
যেখানে যেখানে তুই বাদ দিয়েছিস সেখানে সব গায়ে পড়লো। হুম, আর তুমি খাও না।
Happy birthday, happy happy birthday to you.
Wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
দাও গালে দাও।
I wish I wish you happy happy
মামুনিকে বললাম, মামুনির গালে আর জায়গা নাই, ওর গালে একটু বেশি করে দাও।
না না, অল্প অল্প।
birthday, happy birthday, happy happy birthday to you.
এই আজকে মামুনির বার্থডেটা কেমন হলো বলো?
হুম আজকে মামুনি বার্থডেটা খুব খুব গ্লোরিয়াস
বাবা কি জোরে বেলুন ফাটলো।
মামনি বলছো কেন?
হয়েছে, খুব খুব গ্লোরিয়া গ্লোরিয়াস হয়েছে।
গ্লোরিয়াস।
সারাদিন ভালো লেগেছে?
হ্যাঁ, সারাদিন খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে।
আর খাওয়া দাওয়া কেমন লাগলো? আর মামুনি বলো, তোমার birthday আজকে তোমার কেমন লাগলো?
অসাধারণ।
এবার বলে দারুণ।
দারুণ ঠাকুমার হয় আমি বলে দিলাম দারুণ। তার কেকটা এত ভালো হয়েছে, আমি হচ্ছে পুরোটাই মুখের মধ্যে শেষে দিই।
এই এটো করে করে খায় না মা,
তাহলে
একটা বাটি নিয়ে আয়।
ওটা ওটা পরে দেবো। আর তুমি বলছিলে যে ঠাকুমার বার্থডেতে কি একটা গান গাইবে বলছিলে,
তুই আগে এটা করে।
ও হ্যাঁ,
বলো করো গানটা।
happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
তোমরা একটা হাততালি দাও।
I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো। আর আজকে দিনটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আবার গানটা কেমন লাগলো তোম- তোমরাও কমেন্টে জানাবে। এই দুটো ভুলতে ভুলতে পারবে না, এটা কিন্তু অবশ্যই দেবে, মানে এটা অবশ্যই লিখবে কেমন হয়েছে। আর আজকের আমাদের ভিডিওটা এখানে শেষ হলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
তোমার সবাই টাটা করে,
টাটা করে দিচ্ছি, tata.
Tata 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 tata.
আরে ওদিকে তাকিয়ে tata tata tata, bye bye.